This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নজর রাখবো এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ খবরে, কারণ দেখুন রাজনীতিতে আকচা আকচি থাকবেই, আকচা আকচি আছে, কিন্তু গৃহযুদ্ধ, তৃণমূলের গৃহযুদ্ধের ছবি পাওয়া যাচ্ছে এবার নদিয়ায়। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সরব দলেরই বিধায়করা। কি অভিযোগ তাদের, কেন সরব হয়েছেন তারা, কথা বলবো আমাদের সহকর্মী সৌরভ গুহ রয়েছেন এই মুহূর্তে। সৌরভ।
দেখো, গৃহযুদ্ধ নদিয়া তৃণমূল সংগঠনে এক কথায় বোধহয় আমরা বলতে পারি। তার কারণ এবার সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে সরব হলেন বিধায়করা এবং সমস্ত বিধায়করা মিলে মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা চিঠি দিয়েছেন।
হুম
সেই চিঠিতে কি লিখেছেন? চিঠিতে মূল দাবি হলো মহুয়া মৈত্রকে Krishnanagar সাংগঠনিক জেলা থেকে সভাপতি পদ থেকে সরানো সরানোর জন্য তারা আবেদন করেছেন। সেই চিঠিতে তারা কি কি উল্লেখ করেছেন যে বিধানসভায় বিধায়ক বিধানসভায় প্রতিটি বিধানসভায় বিধায়কদের সমান্তরাল সংগঠন গড়ছেন সাংসদ, সাংসদকে স্থানীয় সংগঠনের কাজে পাওয়া যাচ্ছে না, সাংসদ মূলত দিল্লির কাজ নিয়ে ব্যস্ত থাকছেন এবং প্রতিটি বিধানসভায় ওই তৃণমূলের বিধায়কদের সমান্তরাল সংগঠন তিনি করছেন অন্য লোককে সামনে রেখে। মহুয়া মৈত্রের বদলে অন্য যে কাউকে সভাপতি করলেই মেনে নেবেন তারা। এই মর্মে প্রায় সাতজন বিধায়ক এক যোগে চিঠি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। চিঠির প্রতিলিপি দেওয়া হয়েছে তৃণমূল ভবনে সুব্রত বক্সির কাছেও। Mahua Moitra নিয়ে বিধায়কদের মধ্যে অনেকদিন ধরেই দ্বন্দ্ব ছিল, কিন্তু একেবারে সরাসরি চেয়ারপারসনকে চিঠি লেখা মহুয়া মৈত্রকে সরানোর জন্য, এটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ।
হুম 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 রাজনীতির আঙ্গিকে অবশ্যই তাৎপর্যপূর্ণ। সৌরভ, তুমি নজর রাখো, অনেক ধন্যবাদ তোমায়। চন্দননগরের খবরে নজর রাখি আসুন। চন্দননগরে শিশু মৃত্যুতে কিন্তু চাঞ্চল্যকর মোড় দেখা দিচ্ছে বেশ কিছু। ডাকাত পড়েছিল বাড়িতে, অনুমান করছে পরিবার। আলমারি থেকে টাকা গয়না চুরির দাবি করছে পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে মৃতের নাম নিখিল বিশ্বাস, বয়স ছ বছর। পরিবার সূত্রে জানা যাচ্ছে যে মা তনুশ্রী তার ছেলেকে খাইয়ে দুপুরবেলায় বাইরে বেরিয়েছিলেন। ঘন্টা দুয়েক পর বাড়িতে ফিরে এসে লক্ষ্য করলেন যে ছেলে দোতলায় কম্বল চাপা দিয়ে ঘুমোচ্ছে। সন্ধ্যাবেলায় তাকে খাবারের জন্য ডাকতে গেলেন এবং দেখলেন যে ছেলে অচৈতন্য অবস্থায় বিছানায় পড়ে। পরে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করলেন চিকিৎসকেরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চন্দননগরের কুন্ডু ঘাটে। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে চন্দননগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মৃত শিশুর শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। কিভাবে মৃত্যু জানতে আজ ময়না তদন্ত।
আমি তো জানতাম না আগে, আজকে সকালবেলায় জানলাম যে ক্যাশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মতন প্লাস গয়না নেই, লকারে ছিল। মেয়ে এসে ভাইকে ডাকতে গিয়ে দেখছে উঠছে না কো, তখন বলছে এই ওঠ ওঠ, উঠছে না, তখন আমায় ফোন করে।
হাজব্যান্ড লক্ষ্য করলো যে চাবিটা ঝুলছে আলমারিতে।
ও আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি চাবি আলমারি খুলেছিলে? আমি বললাম না, আমি তো আলমারি খুলিনি। তাহলে চাবিটা ঝুলছে। কাল থেকে আমাদের খেয়াল পড়েনি যে আলমারিতে চাবিটা লাগানো অবস্থায় ঝুলছে। তখন ও বললো আলমারিটা খুলে দেখো। আমি আলমারিটা খুলে দেখলাম আমার লকারে ক্যাশ ছিল, কিছু গয়না ছিল, আর ব্যাগে ও মাইনের টাকা দিয়েছিল সেটাও রাখা ছিল। দরজাটা পুরো ভেজানো, বুঝেছেন? আমি হ্যাসবলটা দিতে ভুলে গেছি কোনো রকম। ভুল আমার, আমি ছেলেকে গায়ে হাত দিয়ে দেখিনি, দূর থেকে দেখেছি ঘুমোচ্ছে, চলে এসেছি, নিচে কাজ করছি। আর আলমারির চাবিটাও খেয়াল করিনি।